এই নিচের কার্পেটটার কালার কি দেখা যায় ক্যামেরাতে, বোঝা যায়? এটা হচ্ছে রেড কালার, মানে লাল কালার। বাবুল ভাইয়ের সাথে আমাদের একটা লাইভ ছিল এরকম, একটা লাল গাড়ি দেখাইতেছিলাম, হঠাৎ করেই লোকটা বইলা ফেললো রেড কালার, ভাইরাল হয়ে গেল রেড কালার। তারপরে দেখি মানুষজন এটা নিয়ে টিকটক বানাইতেছে, ভিডিও বানাইতেছে। তো যখনই লাল রঙের কোনো গাড়ি দেখাইতাম তখনই না বাবুল ভাইয়ের ওই রেড কালার কথাটা মাথার মধ্যে বাড়ি খাইতো। আজকে বারিধারা অটো নেশনে আসছি ভিডিও করতে, এখানে এসে দেখলাম ওই রেড কালার কার্পেট বিছানো। তো যেভাবেই হোক, গাড়ি নিয়ে যতদিন কাজ করব, গাড়ি নিয়ে যতদিন কথা বলবো, ওই ওর মধ্যে বাবুল ভাইয়ের স্মৃতি চলে আসবে, বাবুল ভাইয়ের কথা চলে আসবে। লোকটাকে ভুলতেই পারতেছি না কোনো মতেই। যারা বাবুল ভাইকে ভালোবাসেন, যারা বাবুল ভাইয়ের ভিডিওগুলো দেখতেন, আপনারা যতদিন বেঁচে থাকবেন ওই লোকটার জন্য দোয়া করবেন, আমরাও করতে থাকবো। আমরা এই মুহূর্তে আছি বারিধারা সাউথ পয়েন্ট মাঠে, স্কুল যেটা জে ব্লক অটো নেশন, মামুন ভাইয়ের শোরুমে। তো মামুন ভাইয়ের শোরুমে আমরা একটা গাড়ি দেখাবো, যে গাড়িটা হয়তো এর আগে আমার ভিডিওতে আপনারা দেখেন নাই। আর যখনই টয়োটার বাইরে কোনো গাড়ি দেখাইতাম, টয়োটা বা নিশান অথবা হুন্ডা, এই গাড়িগুলোর বাইরে যখন কোনো গাড়ি দেখাইতাম, আনকমন কোনো গাড়ি দেখাইতাম আগে, তখনই সেটা মনে হইতো যে বাবুল ভাই শোরুম থেকে দেখাইতেছি, কারণ ওনার শোরুমে না এরকম আননোন গাড়িগুলো আসতো, আনকমন গাড়িগুলো আসতো। এমন এমন নাম বাবুল ভাই ভিডিওতে আমাকে বলতো, আমি ওই সময় ফার্স্ট শুনতাম এই নামগুলা। যেমন টয়োটা বেলটা, এই গাড়িগুলোর নাম আমি আগে জানতাম না, ভাইয়ের ওখানেই প্রথম দেখছি। সো আমরা আজকে যে গাড়িটা দেখাবো, এই গাড়িটা দুই হাজার সিসির গাড়ি, এই গাড়িটা সেভেন সিটার গাড়ি। এই গাড়িটাতে এত বেশি অপশন আছে, এই অপশন যদি একটা একটা করে গুনতে থাকি তাহলে লাইভের সময় শেষ হয়ে যাবে, কিন্তু অপশন শেষ হবে না। যারাই লাইভটা দেখছেন প্লিজ আমাকে একটু কমেন্টসে জানাবেন যে আপনার সাথে বাবুল ভাইয়ের কোনো স্মৃতি আছে কিনা। আমরা এই কমেন্টসের মধ্য থেকে বাবুল ভাইকে আবার ফিরে পেতে চাই কমেন্টসের মাধ্যমে। বাবুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কিন্তু ভালো আছি না।
ভালো আছেন? আপনি চিনেন বাবুল ভাইকে? চিনেন?
কালকে রাত্রে চিনবো না কেন ভাই? কালকে রাত্রে যখন আমি ভিডিও দেখি রাত্রে আপনার, হঠাৎ করে দেখি যে মানে মানে আমি দেখেও খুব খারাপ লেগে গেছে, কারণ বাউল ভাইয়ের মানে এই জিনিসগুলো মনে করলে হয় কি যে আমিও একদিন মারা যাব। হ্যাঁ, আর বাবুল ভাইয়ের যে কথাগুলা, সে মানুষগুলাকে এরকম ভাবে আপন করে নিত যেটা আসলে বলে শেষ করার মতো না। তারা যারা তার সাথে দেখা করছেন তারা আরো বলতে পারবেন ভালো করে। যেমন বাবুল ভাই কিন্তু আমাদের এই গাড়ির লাইনে যে আমরা গাড়ি বিক্রি করি মানুষ সেটা জানবে, এটা তার মাধ্যমেই কিন্তু জানা হয়েছে এবং সেটা দেখাইছে মাধ্যম হয়ে কে হাসান ভাই। এবং বাবুল ভাই আমাদের এই লাইনে এইভাবে এইটাই দেখাইছে, সেটা হচ্ছে যে গাড়ির লাইনে গাড়ির বিজনেস করলে হবে না, মানুষের সাথে কিভাবে কমিউনিকেটেড করতে হয় মানুষকে, রাইট।
মানুষের ভালোবাসা কিভাবে আদায় করে নিতে হয় মামুন ভাই, ইয়া বাবুল ভাই কিন্তু সেটা শিখাইছে।
হ্যাঁ, যেরকম বাবুল ভাই কিন্তু গাড়ির, সে ছোট্ট ব্যবসায়ী হোক আর বড় ব্যবসায়ী হোক, সে কিন্তু গাড়ির বিজনেস করতো।
এবং সে একটা গাড়িও কিন্তু গিফট করছে, যতটুকু আমরা ভিডিওতে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এবং সেটা সত্যি সত্যি গিফট করছে, আমি নিজের হাতে সেটা দিছি।
এই যে মানুষের মন থেকে যে কিছু চেঞ্জিং, হ্যাঁ সেটা এই যে এই জিনিসগুলো, যে ছোট ছোট জিনিসগুলো, এটা আমরা যত বছরই বিজনেস করি, হ্যাঁ এটাই আমরা যত বছরই বিজনেস করি তাকে মিস করব।
ওনার মন মানসিকতার পরিচয় উনি দিছে। এবং
তারপরে মানুষ আয়সা বলুক আর নাই বলুক, হাসান ভাইয়ের ভিডিও দেখে আসুক বা অন্য অন্য ব্লগারের ভিডিও দেখে আসুক, আইসাই কিন্তু প্রথম বলে বাবুল ভাইয়ের ভিডিওগুলো আমরা অনেকদিন দেখি না, মিস করি। এই যে যান কমায় দিলাম, যান ই করে দিলাম, এই যে শব্দগুলো, এই শব্দগুলো যত বছরই আমরা বিজনেস করি আমাদের কানে বাজবে।
আচ্ছা, এবং আরেকটা জিনিস মামুন ভাই, আমার মনে হয় আমরা যুগের পর যুগ বিজনেস করতে পারবো, কিন্তু মামুন ভাইয়ের মতো মন মানসিকতা তৈরি করতে পারবো না।
হ্যাঁ না সেটাই, হ্যাঁ হ্যাঁ
হাসতে হাসতে যে মানুষটা আসলে অকপটে, মানে অনেক কষ্ট দুঃখ সব ভুলে গেছে, শুধু হাসতে হাসতে।
আসলে সবার কাছে একটাই বলা, আমিও বিজনেস করি, উনিও বিজনেস করে, এবং আমি একটা কথাই বলবো সবার উদ্দেশ্যে, সবাই তার জন্য দোয়া করবেন।
জি, সবাই দোয়া করবেন, আমি ওনার জন্য দোয়া চাইতেছি, চাবো যতদিন বেঁচে থাকবো আপনার বাবুল ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা কথা, কালকে একজন আমাকে একটা মেসেজ দিছে, এই মেসেজের মধ্যে লেখাটা এরকম ছিল, হাসান ভাই আপনার পেজে ঢুকলাম সেই দুই হাজার বিশ একুশ সাল, অনেক বছর, চার পাঁচ বছর আগের থেকে শুরু করলাম খোঁজা, ভাইয়ের তো অনেকগুলা ভিডিও দেখছি, ভিডিওতে ছবিও দিচ্ছেন আপনি অনেকগুলা।
হ্যাঁ
আমি ওনার একটা ছবি পোস্ট করার জন্য একটা ছবি খুঁজতেছি, আমি চাইছিলাম ওনার এমন একটা ছবি পোস্ট করি যে ছবিটার ভিতরে ওনার মুখটা একটু মলিন, মুখটা একটু বেজার, মুখটা একটু কষ্টে আছে, যেহেতু লোকটা মারা গেছে ওনার একটা ছবি দিবে, সেই ছবিতে উনি হাইসা আছে, এটা উনি দিতে চাচ্ছে না। আমাকে বলবো ভাই বিশ্বাস করেন এক ঘন্টা খুঁজছি, ওনার একটা ছবি বের করতে পারলাম না যে ছবিটার ভিতরে ওনার হাসি নাই।
হ্যাঁ
প্রত্যেকটা ছবিতে উনি স্মাইলি ছিল, প্রত্যেকটা ছবিতে উনি হাসি মুখে ছিল। তো এই মানুষটা যারা যে আমাদেরকে সবাইকে হাসাইতো, আজকে কিন্তু সে আমাদের সবাইকে কাঁদিয়ে আসলে চলে গেছে। যাক, আমরা আমাদের লাইভে প্রবেশ করি। আমরা মামুন ভাই শোরুমে আজকে একটা আনকমন গাড়ি দেখাবো। মামুন ভাই শোরুম মানেই তো আনকমন গাড়ি। এই গাড়িটা আসলে সত্যি কথা বলতে গেলে আমি কি বলবো, এটাকে প্রাডোর বাপ বলবো না রেঞ্জ রোভারের বাপ বলবো বুঝতেছি না।
এটা অল ওভার হাসান ভাই যদি বলতে যান, আর রেজিস্ট্রেশন, হ্যাঁ
গাড়িটা একটু দেখেন, গাড়ির মডেল দুই হাজার বিশ, সিসি হচ্ছে আপনার দুই হাজার, সাড়ে পাঁচশো লোক এই মুহূর্তে লাইভে আছেন।
হ্যাঁ
সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই বাবুল ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন।
Hundred percent.
জি
আর আরেকটা কথা হাসান ভাই না বললেই নয়, যে অনেক বিজনেসের ক্ষেত্রে অনেকের মনে হয়তো কষ্ট থাকতে পারে তার বিষয় নিয়ে। আমি তার পক্ষ হয়ে বলবো, তার ছোট ভাই হিসাবে বলবো যে তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক হয়তো গাড়ি কিনে তার কাছ থেকে কষ্ট পেতে পারেন, তার কথায় অনেক কষ্ট পেতে পারেন। এই জিনিসগুলো লেনদেনে হয়তো অনেক সময় উনিশ বিশ হয়েছে, বা আপনার ডেলিভারি পাইতে প্রবলেম হয়েছে, নাম ট্রান্সফার বলতে পাইতে প্রবলেম হয়েছে, এই জিনিসগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শোনেন, আজকে আপনি ক্ষমা করবেন, কালকে আপনি মহান। আপনি যেটা ওনার জন্য আপনি দোয়া করবেন, এটা আপনার জন্য অন্য কেউ করবে। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট যে তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জি ইনশাল্লাহ। আরেকটা কথা বাবুল ভাইয়ের ব্যাপারে বলি, যিনি উনি যেদিন মারা গেল আর কি গতকালকে, ওই দিন উনি বিআরটিতে একটা গাড়ির মালিকানা করে আসছে।
হ্যাঁ না সেটাই আর কি।
মানে একটা গাড়ি একজন কিনছে, তার একটা স্বপ্ন পূরণ হয়েছে, তার নামটা সে ওই গাড়ির নতুন মালিকের নামের জায়গায় উঠায় দিয়ে আসছে, আর তার নামটা চলে গেল মৃত ব্যক্তির খাতায়।
হ্যাঁ
যাই হোক, এটাই বাস্তব, আমাদেরকে মানতে হবে, কিছু করার নাই।
জি
মামুন ভাই, যে গাড়িটা দেখাবেন এই গাড়িটার ব্যাপারে একটু বলেন।
হ্যাঁ, আজকের এই গাড়িটা আমি বলবো যে এটা যদি সাইড থেকে কেউ দেখে সারাউন্ডিং ভাবে, কেউ বলতে পারবে না এই গাড়িটা কি গাড়ি।
আচ্ছা
যতক্ষণ পর্যন্ত আমরা এটা নাম না বলবো, যতক্ষণ পর্যন্ত এটা লোগো না দেখাবো, কেউ হয়তো ভাববে এটা রেঞ্জ রোভার, কেউ বলবে না এটা বিএমডাব্লিউ এক্স ফাইভ, কেউ বলবে এটাকে আবার হয়তো প্রাডো। হ্যাঁ, কিন্তু
দেখেন, সাইড থেকে দেখেন, বিশাল উঁচা একটা গাড়ি, বেশ বড় একটা গাড়ি, এবং এটাতে কিন্তু আপনার সেভেন সিটের অপশন আছে। যারা সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটাতে আপনি সেভেন সিটের অপশন পাবেন। যে পিছনে কিন্তু আপনার বড় বড় সাইজের দুইটা অ্যাডাল্ট পার্সনের সিট আছে। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে রেয়ারে এসি আছে, অ্যাডজাস্ট করার অপশন আছে। পাশে আপনার এই সিটটাকে দেখেন, সিট পাওয়ারের বাটন এই যে ডান পাশে দেওয়া। একটু লাক্সারিয়াস গাড়িতে আমি দেখছি প্যাসেঞ্জার সিটটাতে সাইডে পাওয়ার পাওয়ার বাটন দেওয়া থাকে, রাইট?
পাওয়ার, এটা হচ্ছে রেঞ্জ রোভারের মতো আর কি,
এই যে এখানেও আপনার পাওয়ার বাটন দেওয়া আছে, আবার দেখা গেছে এখানেও আপনার পাওয়ার বাটন দেওয়া আছে। এবং এই গাড়িটার ফিল পাবেন আপনি অনেক লাক্সারি, কোটি টাকার গাড়ির ফিল হয়তো পাবেন, বাট গাড়িটার দাম হবে অর্ধেক, অর্ধেক, অর্ধেকেরও কম।
অর্ধেক।
এই এই সুইচটা আবার কিসের ভাইয়া?
এটা হচ্ছে ভিতর থেকে আপনার এসির কুলারের, এটাতে যেরকম হ্যাঁ
এটা এয়ার ব্যাগের কি যেন, আমি এর আগে দেখছিলাম একটা চাবি সিস্টেম থাকে, এটা দেখা যাচ্ছে ম্যানুয়ালি দেওয়া থাকে।
ওয়ান, হ্যাঁ যেমন এখানে কিন্তু হাসান ভাই আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে সিট কুলার, এটা হচ্ছে seat heater.
আচ্ছা, seat heater and Cooler.
দেখা যায় আমরা হাইওয়েতে অনেক সময় গেলে পিছনে বসে থাকতে একটা লেদারের কারণে পিছনটা ঘেমে যায়, তো এটার জন্য এটার ভিতর থেকে আপনার সিট কুলও আসবে, হ্যাঁ জি।
এই যে এই যে এই যে ফুটা দিয়ে আপনার ঠান্ডা বাতাসও বেরোবে, আবার গরম বাতাসও বেরোবে।
তো হাসান ভাই আপনি কিন্তু
আবার রেঞ্জ রোভারের এই যে এই সিস্টেমটা দেখেন, এটা কিন্তু টু হুইল ফোর হুইল সবভাবে আপনি চালাইতে পারবেন, অটো ব্রেক হোল্ড, অটো সবকিছুই কিন্তু আছে।
হ্যাঁ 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 সবকিছুই আছে।
জি,
এবং এটার আরেকটা জিনিস হচ্ছে হাসান ভাই না দেখালে বুঝবেন না, যেগুলো হচ্ছে রেঞ্জ রোভার আপনার বিএমডাব্লিউ এক্স সেভেন বা বিএমডাব্লিউ সেভেন সিরিজ, ওই গাড়িতে আপনার মিটারের মধ্যে দেখা যায় যখন আপনি রান করেন ওইখানে আরপিএমটা উঠে এবং ফুল রোডটাকে ম্যাপ করে দেখায়।
হুম হুম
এটাতে কিন্তু ওই গাড়িটাতেই আছে, এই অপশনগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা রিমটা দেখেন, এটা রিমটা কিন্তু অনেক সুন্দর।
এবং অনেক বড় কিন্তু, আঠারো সাইজের চাকা।
হ্যাঁ, এবং এটা ভিতরে যে যেইটা এই যে দেখেন আমি এই ডোরটা লাগাই দিলাম, হ্যাঁ আপনি যখন ডোরটা খুলবেন খোলার সাথে সাথে কিন্তু সিটটা অ্যাডজাস্ট হইতেছে।
ও, এই যে সিট অটোমেটিকলি দরজা, মানে দরজা খোলার পরে কিন্তু সিট আপনার আগের জায়গায় আর থাকে না।
হ্যাঁ অটো আগের জায়গায়, হ্যাঁ না,
খেয়াল করেন, আমি দরজাটা খুললে সাথে সাথে দেখবেন সিটটা নড়তেছে। ওই দেখেন, ওই যে সিটটা কিন্তু আস্তে আস্তে ভিতরে চলে গেল।
মানে আপনি যেখানে বসা ছিলেন, হ্যাঁ
That's mean সিট মেমোরি আছে, one two three seat memory আছে। আর সিট পাওয়ার তো ওই ওইটাও আছে, এইটাও আছে, আর সানরুফ আছে, অনেক অনেক অপশন আছে।
হ্যাঁ
পাহাড়ে ওঠার জন্য দেখেন এই যে একটা অপশন, হিলে ওঠার জন্য, এবং এখানে মার্বেল উডেনের মতো একটা অপশন আছে। ভাইয়া, গাড়িটা যে ভদ্রলোকের ছিল উনি আসলে,
উনি হচ্ছে সিআইপি পার্সন ভাইয়া, উনি হচ্ছে সিআইপি পার্সন এবং হ্যাঁ উনি হচ্ছে ব্যবসায়ী, ওনার ওয়াইফ হচ্ছে ডাক্তার।
আচ্ছা জি, ব্যবসায়ী, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো উনি হচ্ছে সিআইপি পার্সন।
তো এই গাড়িটা ওরকম ভাবে ইউজ হয় নাই। আপনি এটার ইঞ্জিনটা দেখলে মনে করবেন যে মনে হয় ব্র্যান্ড নিউ গাড়ি।
আসলেই আসলেই।
হুম,
এবং এটা কিন্তু দুই হাজার সিসির গাড়ি।
হ্যাঁ,
অনেকে ভাবতে পারেন যে তিন হাজার, পঁচিশশো, সাতাইশশো, না, আপনার গাড়িটা বিএমডাব্লিউ বা রেঞ্জ রোভার ওই টাইপের গাড়ি, কিন্তু আপনার এটা সিসি দুই হাজার।
না, হ্যাঁ হ্যাঁ,
আপনি বছরে মাত্র পঞ্চান্ন, ফিফটি ফাইভ, পঞ্চাশ।
ট্যাক্স পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স, আর আপনার ট্যাক্স টোকেন ফিটনেস সবকিছু মিলায় পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, আপনার হিটপ্রুফ কভারটাও কিন্তু একদম অরিজিনালটাই আছে অ্যাজ it is.
হ্যাঁ,
আর গাড়ি দেখলে আসলে ভিতরের দিকে তাকাইলেই বোঝা যায় যে এটা খুব বেশি দিন ইউজ হয় নাই।
না, হ্যাঁ, পিছনেটা দেখা যায়, পিছনের ব্যাক ডালাটা হচ্ছে এটা পাওয়ার।
পিছনের সিট, পিছনের ব্যাকডালাটা খুলে দামটা বলে দিচ্ছি। শোরুমের নাম হচ্ছে অটোনেশন, যেখান থেকে আমরা এই মুহূর্তে লাইভে আছি। আর অটোনেশন বারিধারা সাউথ পয়েন্ট স্কুল মাঠ, জে ব্লকে।
এই হচ্ছে নাম, সাংয়াং হচ্ছে এটার কোম্পানি, রেক্সটন।
এই হচ্ছে রেক্সটন, স্যাংইয়ং রেক্সটন।
হ্যাঁ
এবং এই গাড়িগুলা কিন্তু আসলে সত্যি অনেক ভারী গাড়ি, অনেক ওয়েট এই গাড়িতে, এবং আপনি চালায়ও মজা পাবেন।
হ্যাঁ
সো যাই হোক, আমরা মোটামুটি অনেক কিছুই বললাম। আমাদের কোনো কথায় ভুল কিছু হয়ে থাকলে আমাদেরকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ফার্স্ট অফ অল এই লাস্টের যে সিটটা, আপনি সাইজটা দেখেন, আমার মনে হয় ওই সিট থেকে এটা আরো বেশি উঁচা মনে হচ্ছে।
হ্যাঁ,
এবং এই সিটগুলো আপনি চাইলে আবার ফোল্ডিং করে কিন্তু এই দেখেন কত বড় সিট, এবং সামনে পা রাখার জন্য কত জায়গা।
ফোল্ডিং করে রেখে দিতে পারবেন।
আবার ওই যে ডান পাশে দেখেন আপনার এসির জন্য যে সাইডে কিন্তু এসি ভেন্ট এবং কন্ট্রোলার দেওয়া আছে, দেখছেন, এখান থেকে বাড়ানো কমানো যাবে এসি। সো চমৎকার একটা গাড়ি, এবং এই গাড়িটা ইউজ হয়েছে খুব কম। আপনি ভিতরের ফ্রেশনেস দেখলেই বুঝবেন যে গাড়িটা কম চলা গাড়ি।
হ্যাঁ,
ভাইয়া তেলের গাড়ি?
হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, সো গাড়ির কালারটা হচ্ছে আপনার মিকা ব্লু টাইপের, একটু ব্লু টু ব্লু টাইপের।
মেকা ব্লু,
তো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বিশ, ব্যাকটাং পাওয়ার।
দুই হাজার বিশ মডেল। হ্যাঁ, দুই হাজার, এইটা যখন কিনছে তখন মনে হয় উনি কিনছিল পঁচানব্বই কি এক এরকম আর কি, হ্যাঁ আশেপাশে।
এটা কিনা হয়েছিল কিরকম দামে? এক কোটির আশেপাশে। ওকে, আপনি কত টাকা হলে এখন সেল করবেন?
এখন এটার মডেল হচ্ছে, আবার বলে দিই, এটা মডেল হচ্ছে দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, সিসি হচ্ছে দুই হাজার, এবং এটাতে সিট মেমোরি আছে, সিট হিটার আছে, সিট কুলার আছে এবং সিট পাওয়ার আছে এবং সেভেন সিট আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
আচ্ছা, সিট পাওয়ার আছে, বডিতে সেন্সর আছে, আচ্ছা
মানে অপশন নাই বলতে গেলে কোনো অপশন নাই, এটা এরকম না।
সবই আছে
যেরকম এটা আপনি যখন চালাবেন সোজা রাস্তা থেকে ডান দিক থেকে গাড়ি আসতেছে কিনা আপনাকে আগে থেকে ইন্ডিকেট করবে মিটারের মধ্যে।
মিটারের মধ্যে।
হ্যাঁ, এটা ফুল এই অপশনের গাড়ি মাত্র দুই হাজার সিসি। এইটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস যে দুই হাজার সিসি আপনি একটা ফিল নেবেন, সেটা আবার প্রাডোর মতো, এবং ভাঙাচোরা যেখানে মন চায় সেখানে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা
দুই হাজার বিশের একটা প্রাডো আপনি কিনতে গেলে আপনাকে বাজেট করতে হবে এক কোটি চল্লিশ লাখ টাকা, মানে একদম সর্বনিম্ন নর্মাল প্যাকেজের গাড়ি নিল এক কোটি তিরিশ লাখ টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
আর এইটার প্রাইস হচ্ছে মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকা, ফিফটি সিক্স লাখ টাকা।
ফিফটি সিক্স, বলতে গেলে একটা করোলা ক্রসের বাজেট।
একটা করোলা ক্রসের বাজেট যাদের আছে কিন্তু সেভেন সিটার লাগবে, তারা এই গাড়িটা চোখ বন্ধ করে দেখতে পারেন।
দুই হাজার বিশের স্যাংওয়ান রেক্সটন, এই গাড়িটি আপনি ছাপ্পান্ন লক্ষ টাকা ভাইয়া চাইছে, আস্কিং প্রাইস বা কাছাকাছি প্রাইস।
হ্যাঁ, আস্কিং না ভাইয়া, এটা হচ্ছে ফিক্সড প্রাইস, আসলে জাস্ট স্লাইটলি কিছু নেগোশিয়েট করা যাবে। আর অটোনেশনে তো আপনারা অবশ্যই জানেন, যারা সবসময় ভিডিও দেখেন, যে ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করে।
ওকে,
এবং হাসান ভাইয়ের কিন্তু এর আগে অনেকগুলো প্রাডো দেখাইছিলাম, ওইগুলো মোটামুটি বিক্রি হয়ে গেছে।
এখনো আছে, এখনো কিন্তু হ্যাভেল আছে, বিএমডব্লিউ এক্স সেভেন আছে ভাইয়ের কাছে, সব মানে লাক্সারি অ্যান্ড কোয়ালিটি ফুল গাড়িগুলো কিন্তু মামুন ভাইয়ের কাছে থাকে।
এখন কয়েকটা আছে, যেমন এক্স সেভেন আছে,
এক্স সেভেন দেখতেছি, এখানে প্রাডো গাড়ি আছে, এরপরে আপনার আবারও প্রাডো আছে, প্রাডো প্রাডো মিৎসুবিশি পাজেরো বোধহয় এটা না।
এটা দুই হাজার একুশ মডেল। হুম, হ্যাঁ,
সো অনেক কালেকশন আছে, অনেক ইউনিট আছে, আপনারা আসেন মামুন ভাইয়ের কাছে, আপনারা সবসময় কোয়ালিটিফুল গাড়ি পাবেন, <laughs> অনেক কোয়ালিটিফুল গাড়ি পাবেন মাশাআল্লাহ।
এটাও বিক্রি করে দিন।
সবাই লাইভটা দেখছেন, ভাল লাগলো। সাড়ে চারশো লোক এখনো লাইভে আছেন। তাহলে আপাতত আজকের মতো বিদায় নিলাম নাকি?
জি ইনশাল্লাহ।
নেক্সট লাইভে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।